আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ধামাকা অফারে পেয়ে যাবেন হাজার বারোশো টাকার premium quality lawn three piece collection পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন সামিয়া ফ্যাশন সাইনবোর্ড আছে। না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলা পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস, এগুলো হাজার বারোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। অফার প্রাইজে দিতেছি, সেট সেট নিবেন। এই ডিজাইনটার তিনটা কালার আছে, আপনারা সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন সেলর পাক্কা আড়াই গজ, নামাজি ওড়না, body free size, digital print, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। কাপড় কোয়ালিটি চোখ বন্ধ করে নিয়ে নিবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ, সেলর গুলা মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ধামাকা অফার, হাজার বারোশো টাকার Pakistani quality lawn three piece collection মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন, এটার কাপড় কোয়ালিটি এত ভালো। থ্রি পিস হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন, খুবই সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট ছাড়া ভাঙ্গা দেওয়া যাবে না। যারা নিবেন সেট নেওয়ার চেষ্টা করবেন। এই যে একটা ডিজাইন, তিনটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিবেন জিতবেন, যারা নিবেন না ঠকবেন। একটা কথা বলে দিলাম, নিলেই জিতবেন। এত সুন্দর কাপড়, এত সুন্দর কোয়ালিটি আশা করি পাইবেন না, এই দামে পাইবেন না। ছয়শো পঞ্চাশ টাকা ধামাকা অফারে, হাজার বারোশো টাকা তাওয়াক্কাল লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন গুলা মাশাআল্লাহ কত সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এত সুন্দর কাপড়, এত সুন্দর কোয়ালিটি। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আশা করি শেয়ার করলে উপকারী হবে, লস হবে না। দেখা যায় আজকে নেন নাকি আরেকদিন দেখে অর্ডার করে দিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এত সুন্দর কোয়ালিটি আশা করি এই দামে পাইবেন না, আশা করি এই দামে পাইবেন না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, সেট ধরে নিতে হবে। আশা করি সবাই সেটই নিবেন, কেউ ভাঙ্গা নেওয়ার জন্য নক দিবেন না, কেউ ভাঙ্গা নেওয়ার জন্য নক দিবেন না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা কথা বইলা দেই, এই থ্রি পিস হাতে পাওয়ার পরে যদি খুশি না হন তাহলে আর কি বলবো। এই প্রাইজের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি, এই প্রাইজের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাল্লাহ, এক কথায় অসাধারণ। পাকিস্তানি কোয়ালিটি হাজার বারোশো টাকার তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, কিন্তু সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। যার যত পিস লাগে, যার যত কালার লাগে, খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এত সুন্দর কোয়ালিটি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। কাপড় কোয়ালিটি আশা করি খুশি হয়ে যাবেন হাতে পাইলে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই লোনগুলা হাজার বারোশো টাকা বিক্রি হয়, আমরা দিতাছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তারপরে সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। অফার প্রাইজে দিতাছি দেখে সেট দিতাছি, যদি আমরা বাড়ায় বেচতাম তাহলে ভাঙ্গা ভাঙ্গা দিতে পারতাম। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।